হুমকি দিল?
ভোর তখন সাড়ে চারটে। আমি বাড়ির বাইরে যখন বেরোই তখন একটা বাইকে তিনজন, তারা সম্পূর্ণ মদ্যপ অবস্থায়, সাথে মেশিন। আমাকে এসে জিজ্ঞাসা করে আপনি কি এজেন্ট হচ্ছেন? তখন আমি তাদের বলি আমি এটা কৈফিয়ত দেবো কেন আপনাদের, কেন কৈফিয়ত দেবো? বলছে না জিজ্ঞাসা করছি তার কৈফিয়ত দিতে হবে। আমি না, আমি কোনো কৈফিয়ত দেবো না। তখন হচ্ছে বলছে যে, এই সূর্য আলো দেখতে পাচ্ছি, সূর্য আলো দেখতে পাচ্ছি, তুই গুলি করবি কর, যদি ক্ষমতা থাকে গুলি কর।
Open machine দেখাচ্ছে।
Open machine, open machine নিয়ে তারা হচ্ছে ভোরবেলার থেকে তাণ্ডব শুরু করে দিয়েছে। এই পৌরসভা নির্বাচনের সময় আপনাদের যে ক্যামেরাম্যান যারা ছিল তাদের উপর আপ- আক্রান্ত হয়েছিল। সেই সময় দাঁড়িয়ে ক্যামেরাম্যানকে বাঁচাতে গিয়ে আমার হচ্ছে হাত ভাঙে, কিন্তু শেষ পর্যন্ত আমি ক্যামেরাম্যানকে বাঁচাতে পারিনি।
সাধারণ মানুষ।
এই পরিস্থিতি হচ্ছে আবার এই লোকসভা একটা নির্বাচন, সেই নির্বাচনে হচ্ছে তাদের হচ্ছে এই প্রশাসনে তারা তৈরি করার চেষ্টা করেছিল একদম শাসক দল।
তৃণমূলের।
কাউন্সিলরের নাম কি?
কাউন্সিলর নাম সুজয় দাস।
আপনার নাম?
আমার নাম সুশান্ত দাস, আমি সিপিএম পার্টির হচ্ছে।